পনেরোই অগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi ঘোষণা করলেন দেশে আসতে চলেছে নতুন GST, GST two point O. আর তারপর সেপ্টেম্বর মাসের তিন তারিখ কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman ঘোষণা করলেন নতুন GST কি হচ্ছে, কবে থেকে লাগু হচ্ছে এবং নতুন কি কি স্ল্যাব আসছে এবং পুরনো কি স্ল্যাব বাতিল হচ্ছে। তারপর হাসি ফুটেছে দেশের খেটে খাওয়া এবং মধ্যবিত্ত মানুষের মুখে। পুজোর আগে GST কমে যাওয়ায় আনন্দে ক্রেতারা এবং GST কমে যাওয়ার ফলে বিক্রি বাটা বাড়বে সেই আশায় আনন্দে রয়েছেন বিক্রেতারাও। কিন্তু ভারতের এই যে কর সংস্কার, হঠাৎ করে এই কর সংস্কারের প্রয়োজনই বা কেন পড়লো, বা এই কর সংস্কারের প্রেক্ষাপটটাই বা কি, সেটা কি জানেন? সেটাই বলি। GST র সংস্কার হবে এই কথা বেশ অনেক দিন ধরেই চর্চায় ছিল, কিন্তু ঠিক কি কারণে সংস্কার? আমরা তো সাদা চোখে দেখছি কর সরলীকরণ করা হলো, কমলো স্ল্যাব, কমলো একাধিক জিনিসের দাম, কিন্তু এর পেছনে একাধিক অঙ্ক রয়েছে। প্রধানত তিনটে অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। প্রথমত অর্থনৈতিক অঙ্ক, দ্বিতীয়ত রাজনৈতিক অঙ্ক, আর তৃতীয়ত হচ্ছে নিখুঁত কূটনৈতিক অঙ্ক। কি সেটা বলি। অর্থনৈতিক অঙ্কটা বেশ সোজা সাপটা। তৃতীয়বার Modi সরকার ক্ষমতায় আসার পর থেকেই দেশের একাধিক অর্থনৈতিক সংস্কারের দিকে তারা লক্ষ্য দিয়েছে। প্রথমত আয়করের স্ল্যাব বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন বর্তমান অর্থবর্ষ থেকে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা উপার্জন করলে দিতে হবে না কোনো কর। তারপর আয়কর বিল, সেটাকেও সরলীকরণ করার একটা চেষ্টা শুরু হয়েছে। তারপর এলো ওই নতুন GST কাঠামো। কিন্তু হঠাৎ করে কেন? আসলে খাতায় কলমে সিপিআই বা কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী ভারতে মুদ্রাস্ফীতির হার খুবই কম, দেড় পার্সেন্টের আশেপাশে। কিন্তু এটা তো খাতায় কলমে, বাস্তবটা কি বলছে? বাস্তবে যে কোনো জিনিস বাজার থেকে কিনতে গিয়ে দেখুন দাম উত্তরোত্তর বেড়েই চলেছে। আর দেশের অর্থনীতির কারবারি যারা, তারা কিন্তু বিষয়টা জানে। আর এবার সেই খুচরো বাজারের মূল্যবৃদ্ধিকেই নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা করলো সরকার, আর যার ফলেই কমানো হলো GST. GST কমার ফলে লাভবান হবে দেশের অর্থনীতি। কিভাবে? না, GST কমায় বিকিকিনি বাড়তে পারে, আগেই বললাম। আর বিকিকিনি বাড়লে বাড়বে দেশের জিডিপিও। বিশেষজ্ঞরা আশা করছেন এক থেকে এক দশমিক দুই শতাংশের কাছাকাছি জিডিপি বাড়তে পারে আমাদের দেশের। এরপর কি? এরপর আসছে রাজনৈতিক অঙ্ক। সেটা কি রকম? ভালো করে ভেবে দেখুন তো আগামী বছর কি আছে। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, এরকম একাধিক রাজ্যে কিন্তু বিধানসভা ভোট রয়েছে। আর ভোটের আগে কর কমিয়ে যদি জিনিসপত্রের দাম খানিকটা কমানো যায় তাহলে তো বুঝতেই পারছেন কি বলতে চাইছি। হ্যাঁ, তার প্রভাব একটা ভোটে পড়তেই পারে। আর এই প্রভাব যদি ভোটে পড়ে তার ডিভিডেন্ড কিন্তু তুলবে বিজেপি। এছাড়া কি? এছাড়া GST কে এতদিন বিরোধীরা গব্বর সিং ট্যাক্স বলে কটাক্ষ করত, আর নতুন এই সরলীকরণের পর সরকার বলছে না, এটা গুড অ্যান্ড সিম্পল ট্যাক্স। এর প্রভাবও কিন্তু পড়বে ভোটে। এরপরে রয়েছে একটা নিখুঁত কূটনৈতিক অঙ্ক। কেন বললাম? কারণ বর্তমানে ভারতের সঙ্গে আমেরিকার ঠিক কূটনৈতিক সমস্যাটা জানেন তো, ভারতের ওপর ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ শতাংশ কর বসিয়েছে। কেন? কারণ ভারত রাশিয়া থেকে কম দামে তেল কেনে, আর তাতেই রাগ হয়েছে ট্রাম্প বাবুর। কিন্তু সেই রাগকেও বাইপাস করার একটা চেষ্টা করা হয়েছে এই করের মাধ্যমে। কিরকম সেটাই বলছি। আসলে আমেরিকা এই কর বসানোয় কি হবে, ভারত থেকে যে সমস্ত জিনিসপত্র রপ্তানি হয় আমেরিকায়, যেমন ধরুন গার্মেন্টস, এই রপ্তানিটা ধাক্কা খেতে পারে। কারণ আমেরিকান কোম্পানিগুলো আজকে ভারত থেকে যে জিনিসটা একশো টাকায় কিনে নিয়ে যায়, সেটা যখনই আমেরিকান সরকার ট্যাক্স বসাবে তখন সেটা দেড়শো টাকায় তাদের কিনে নিয়ে যেতে হবে। ফলে এই বাড়তি খরচটা বাঁচানোর জন্য তারা ভারতের বদলে অন্য কোনো দেশ থেকে আমদানি করবে, না হলে নিজের দেশেই তৈরি করে নেবে। তাহলে ভারতে এই যে উদ্বৃত্ত পণ্য, এটার কি হবে? সেই কারণেই কর কমানো হয়েছে, যাতে ভারতের আভ্যন্তরীণ বাজার এই উদ্বৃত্ত পণ্যটাকে কিনতে পারে বা কনজিউম করতে পারে। আর সেটা যদি হয় তাহলে যে জিনিসপত্র বিক্রি হয়নি এরকম কারণে ভারতের অর্থনীতি ধাক্কা খেতে পারতো, সেই অর্থনীতির ধাক্কাটা কিন্তু পুষিয়ে দেবে ভারতের নিজেদের বাজারই। এমনকি কর কমে যাওয়ায় যদি এই চাহিদা আরও বাড়তে থাকে তাহলে কিন্তু দেশে অর্থনীতি আরও বাড়বে এবং তাতে কর্মসংস্থানও হবে। আসলে আয়করে ছাড়, তারপর GST কমে যাওয়া, এই সবের কারণে দেশের মানুষের হাতে বেশ কিছুটা টাকা বাড়তি থাকবে, ফলে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে। আর ক্রয় ক্ষমতা বাড়লে কি বাজারে বিক্রি বাড়বে, প্রভাব পড়বে দেশের জিডিপির ওপর, লাভবান হবে দেশের অর্থনীতি। আর এই বিকিকিনির ফলে আমেরিকার সঙ্গে যে বাণিজ্য ঘাটতি তা পুষিয়ে যায় এবং প্রয়োজন তার চেয়ে বেশি পড়ে, অর্থাৎ উৎপাদন করতে হয় আরো বেশি, তাহলে তো বললাম আগেই দেশে কর্মসংস্থানও বাড়বে। নতুন এই কর ব্যবস্থা অর্থাৎ নতুন GST চালু হলে যেটা হবে সেটা হচ্ছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কোটি কোটি টাকার রাজস্ব ক্ষতি হবে। তবে বাজারে যদি কেনা বেচা বাড়ে তাহলে কিন্তু এই ঘাটতি অনেকাংশে পুষিয়ে যাবে বলে মনে করছেন বাজার বিশেষজ্ঞরা। তবে কারণ যাই হোক না কেন, GST কমে যাওয়ায় হাসি ফুটবে দেশের ক্রেতা থেকে বিক্রেতা, সাধারণ ব্যবসায়ী থেকে চাকরিজীবীদের মুখে, আর লাভবান হবেন আপনার আমার মতো সাধারণ মানুষই। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।